জয় গুরু। আজকেও আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের স্বহস্তলিখিত মাত্র একটি মাত্র গ্রন্থ, যার নাম সত্যানুসরণ, সেইখান থেকে একটি বক্তব্য আপনাদের সামনে উপস্থাপিত করব এবং তার ব্যাখ্যা করার চেষ্টা করব আমার জ্ঞান বুদ্ধি অনুযায়ী। প্রথমে বক্তব্যটি বলি। বক্তব্যটি হচ্ছে, আচ্ছা তার আগে একটি কথা বলি যে আপনারা আমি আগে যেটি বলেছিলাম সত্যানুসরণের একটি বাণীর ব্যাখ্যা, তাতে আপনারা অনেকেই রিয়্যাক্ট করেছেন এবং খুব ভালো লেগেছে এবং আপনারা চাইছেন যে সত্যানুসরণের বাণীগুলি আলোচিত হোক, সেটা আমাকে উৎসাহ উদ্দীপনা জুগিয়েছে। সুতরাং আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। এখন এটা বলা দরকার, কিন্তু ঠাকুর নিজ জীবনে, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নিজের জীবনে মাত্র একটি মাত্র বই নিজের হাতে লিখেছেন, এই তার যার নাম সত্যানুসরণ। বইটি কলেবরে ক্ষুদ্র কিন্তু তাৎপর্যে সুমহান, এবং এইরকম আরেকটি বই খুঁজে পাওয়া বড় দুষ্কর। অন্তত আমি মনে করি যে এটি নবগীতা। যেমন বলা হয় না যে উপনিষদের সারাসার হচ্ছে গীতা, তেমন কোথাও আমার যেন মনে হয় গীতার সারাসার এই সত্যানুসরণ। এটা আমার ব্যক্তিগত কথা। এখন এছাড়া ঠাকুরের যে বক্তব্যগুলি যেগুলি বইতে লেখা হয়েছে তার সংখ্যা এত বেশি, যেমন আলোচনা প্রসঙ্গে তার অলরেডি 22টা খণ্ড এবং দীপরক্ষী এবং আরও অনেক, হ্যাঁ, যেমন নানা প্রসঙ্গে, যেমন কথা প্রসঙ্গে, and there are so many others, বিশেষ করে বাণীর গ্রন্থ তো অনেক। তো সব মিলিয়ে যদি সেগুলিকে স্তূপীকৃত করা হয় তাহলে রবীন্দ্রনাথের যে সৃষ্টি তার চেয়ে কমপক্ষে 3 গুণ। এটাও কিন্তু জেনে নেওয়া দরকার। তো যাই হোক, তো সেগুলি ঠাকুরের নিজের বক্তব্য যেগুলি অনুলিখিত হয়েছে, বিভিন্ন জন লিখেছেন, যদিও প্রধানতম হচ্ছেন শ্রী প্রফুল্ল কুমার দাস। তো যাই হোক, সত্যানুসরণটা কিন্তু ঠাকুর নিজে লিখেছেন। তো এইখানে একটি বক্তব্য আগে বলি আপনাদের, ঠাকুর যেটি বলেছেন তার বক্তব্যটি হচ্ছে এই, তুমি ঠিক ঠিক জেনো যে তোমার নিজ পরিবারের দশের ও দেশের বর্তমান ও ভবিষ্যতের জন্য দায়ী। আবার বলছি, তুমি ঠিক ঠিক জেনো যে তুমি তোমার নিজ পরিবারের দশের ও দেশের বর্তমান ও ভবিষ্যতের জন্য দায়ী। এখন এটি খুব ইন্টারেস্টিং কথা। এখানে দুটি কথা আছে, লক্ষ্য করে দেখুন। প্রথম কথাটি কি আসছে, তোমার, তার থেকে তোমার নিজ পরিবারের, তার মানে সংখ্যা বাড়ল। পরিবার থেকে কি বলছেন না, দেশের, দেশের মানে আবার মানে দশের, দশের মানে আরও বাড়লো, তারপরে দেশ আরও বাড়লো। তাহলে প্রথম অংশটা যেন সংখ্যা নিয়ে আলোচনা করা হচ্ছে, এ কাইন্ড অফ নিউমেরিক্যাল ইকুয়েশন। আর দ্বিতীয় অংশে বলা হচ্ছে কি যে বর্তমান এবং ভবিষ্যতের জন্য দায়ী, এটাকে টাইম স্কেল বলা যায়। তাহলে প্রথম অংশটা হচ্ছে নাম্বার এবং দ্বিতীয় অংশটা হচ্ছে টাইম স্কেল। এখন দ্বিতীয় টাইম স্কেলে কিন্তু আমরা সাধারণত যেটা বুঝি যে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে টাইম স্কেল, কিন্তু আশ্চর্যজনকভাবে ঠাকুর কিন্তু অতীত কথাটি মানে লেখেননি। এটা কারণ কি, এটা নিয়ে আমি পরে আলোচনা করব। অত্যন্ত গূঢ় এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ কারণ। আপনারা নিজেরাও ভেবে দেখবেন যে ঠাকুর কি ভুলে গেছেন না অতীতের কথাটা লিখছে? অবশ্যই না, কারণ আমি মনে করি তিনি যুগপুরুষোত্তম, তাই তিনি 100% কারেক্ট, 100% পারফেক্ট, তার কোনো ভুল হয় না। তো যাই হোক, যে কথাটি বলতে যাচ্ছিলাম সেটি হচ্ছেই যে তাহলে আমরা আলোচনা করার চেষ্টা করে দেখি প্রথম অংশটি। প্রথম অংশটি কথাই হচ্ছেই যে আপনি দায়ী আপনার নিজের জন্য, আপনার পরিবারের জন্য। কারণ মনে রাখবেন পরিবার, দশ, মানে দশের, দেশের, আলটিমেটলি ব্যাপারটা কি, এই যে দেশের অবস্থা আমরা বলি, আমরা কথায় কথায় বলি, দেখবেন দেশের অবস্থা খুব খারাপ। হ্যাঁ, যেরকম আমি দেখেছি বাজার করতে গেলে মানে দোকানদার যারা, তাদেরকে জিজ্ঞেস করি অনেক সময় যে কেমন চলছে, বাজার খুব খারাপ। এরকম লোকে আজকাল বলে দেশের অবস্থা খুব খারাপ, কিন্তু দেশের অবস্থা যে খারাপ তাতে কি আমি নিজে দায়ী নই? প্রশ্নটা এইখানেই। দেশটা কি একটা সংখ্যা, প্রচুর মানুষ, that's true, কিন্তু তার একক কি? What is the unit? একক হচ্ছে আমি নিজে, আমি একজন ব্যক্তি। আমার মতো অনেক ব্যক্তিকে দিয়েই একটা ধরুন স্বামী স্ত্রী নিয়ে একটা দম্পতি, দম্পতি সন্তান সন্ততি মিলে একটা পরিবার, কয়েকটি পরিবার মিলে একটি সমাজ, বা একটি বলা যায় একটি সমাজ, কতগুলি সমাজ নিয়ে একটি রাষ্ট্র বলা যায় বা দেশ, এবং কতগুলো দেশ নিয়ে বা পুরো যদি রাজ্য বলি, কতগুলো রাজ্য নিয়ে একটা দেশ বা রাষ্ট্র। সুতরাং রাষ্ট্র কেমন থাকবে, তার হাল কেমন হবে, দেশের হাল কেমন হবে, it all depends upon the person concern. একজন যে কোনো মানে সেই মানুষগুলো কীরকম, আমি নিজে কীরকম, তার উপরে। এখন মুশকিল হচ্ছে অনেকেই বলে থাকে ভাই আমি আমারটা করব, কিন্তু অন্য কে কী করলো না করলো তার দায়িত্ব আমি নিতে পারি না। এখন মুশকিল হচ্ছে তার দায়িত্ব কিন্তু আপনার। এটাই অন্তত ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন। কেন বলুন তো? কারণ আপনি যা করছেন সেটা কেবল আপনার মধ্যেই সীমাবদ্ধ থাকছে না, সেটা কিন্তু ছড়িয়ে যাচ্ছে। বুঝতে পারছেন? অনেকদিন আগে একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখেছিলাম যে একটা বাসে এক ভদ্রলোক উঠেছেন, মানে তিনি একটা সিট রেখেছেন একটা রুমাল দিয়ে।
একটা পাশের ছেলেটি বলছে রুমালটি কার? বলছে আমার। আচ্ছা, তখন বলছে যে বসে তিনি সিগারেট খাচ্ছেন, তা বলছেন যে এই সিগারেটের বাক্সটা কার? বলে আমার। বলে সিগারেটটা কার? বলে আমার। বলে তাহলে ধোঁয়াটা আপনার নিজের কাছে রাখুন, ধোঁয়াটা ছাড়ছেন কেন? তার তো ধোঁয়াটার মধ্যে প্যাসিভ স্মোকিংয়ের কথাটা আসছে। সুতরাং আপনি ভাববেন না যে আপনার কাজের জন্য বা আপনার ব্যাপারে কেবল আপনি ভাববেন, অন্যের ব্যাপারে আপনার কোনো মানে ভূমিকা নেই, এটা ভাবার কিন্তু ভাবাটা ঠিক হবে না। অন্যের ক্ষেত্রেও আপনাকে ভাবতে হবে। This is very strange. কেন দেখুন, ধরুন আপনি এই মুহূর্তে কি করছেন তো দূরের কথা, আপনি কি ভাবছেন তারও ইফেক্ট আছে, আশ্চর্যজনকভাবে ইফেক্ট আছে। ধরুন আপনি কারো ভালো হোক সেটা চাইছেন, মঙ্গল হোক সেটা চাইছেন, বা কারো ক্ষতি হোক সেটা চাইছেন। আপনি বুঝুন বা না বুঝুন, সবগুলোই কিন্তু শব্দ তরঙ্গের আকারে আলটিমেটলি সমষ্টি মনকে হিট করবে। যেরকম দেখুন এই কম্পিউটার যেমন আমরা কম্পিউটার বলুন বা মোবাইল বলুন, যেটাকে আমরা বলি হার্ড ডিস্ক, যেখানে সমস্ত কিছু স্টোর থাকে, হ্যাঁ, বা যেটাকে বলি মানে, বা আপনার ধরুন গুগল, এখন গুগলে চলে যাচ্ছে। গুগলটা কি? Everything is stored there. গুগলটা অনেকটা সেরকম হিরণ্যগর্ভ, এটাকে বলে সমষ্টি মন। যে চিন্তা, যে ভাবনা আপনার মধ্যে উঠছে তরঙ্গের আকারে, সেটা যে অন্যের আকারে অন্যের মনে এবং মানে মনে উঠছে না তা কিন্তু নয়। আপনার সম চিন্তা ভাবনা সম্পন্ন লোকেরও কিন্তু অভাব নেই, মনে রাখবেন। তাই আপনি যে চিন্তা করছেন সেটা কিন্তু একটা অলমোস্ট ইথার তরঙ্গের মতো তার মনকেও হিট করবে। এই জন্য বলে সমষ্টি মন। এবং লক্ষ্য করে দেখবেন অনেক সাধু সন্ন্যাসী আছেন যারা সমুদ্রের গুহাতে, সরি মানে হিমালয়ের গুহাতে বা বনে জঙ্গলে তপস্যা করছে। এখন প্রশ্ন করতে পারেন তারা তাদের মতো তপস্যা করছেন, তাতে আমার কি? নো, তারও একটা ইফেক্ট আছে, সেই ইফেক্ট আপনাকেও হিট করছে। কারণ সবাই কিন্তু সেই সমষ্টি মনের অন্তর্গত, হিরণ্যগর্ভ যেটাকে শাস্ত্রীয় কথায় বলা হয় তার অন্তর্গত, সেই অনুযায়ী হিট করছে। সুতরাং আপনি এমন কিছু চিন্তা করতে পারেন না যেটা অন্যের ক্ষতি হবে এবং আপনার নিজেরও ক্ষতি হবে, কিছু করার নেই। যে জন্য আপনাকে সবসময় ভালো চিন্তা করতে হবে, কারণ আপনি ভালো চিন্তা করতে গেলে তার প্রভাব কেবল আপনি পাবেন তা নয়, হ্যাঁ, সম মনোভাবাপন্ন অনেক মানুষের এর প্রভাব পাবে। মনে রাখবেন আজ চূড়ান্ত দুর্নীতির যুগে, চূড়ান্ত মানে নীতিহীনতার যুগে, চূড়ান্ত মানে যেখানে বলা যায় মনুষ্যত্বের যেটা সাংঘাতিক রকমের অবনমন হয়েছে তার যুগে, অর্থাৎ মূল্যবোধহীনতার যুগেও আজও যে মানুষ টিকে আছে, মনে রাখবেন কিছু কিছু মানুষের এই ভালো চিন্তা ভাবনার জন্যে, মঙ্গল চিন্তা করছেন সেই জন্যে। এই জন্য আমাদের এই সমস্ত সাধু ঋষি এদের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত, মনে রাখবেন। তো যাই হোক, যে কারণে উপনিষদ বলছে যে আমি যেন ভালো চিন্তা করি, আমি যেন ভালো দৃশ্য দেখি, এই কথাগুলো বলছেন। ওই শান্তি মন্ত্রে যে এই কথাগুলো বলা হচ্ছে, ওং ভদ্রম কর্ণেভি শৃণুয়াম দেবাহ ভদ্রম পক্ষে মাক্ষ ভীর্যযত্রাহ স্থিরৈরঙ্গে তুষ্টুভাগং স্বস্তুনুভিঃ বসেম দেবহিতম যদায়ুঃ স্বস্তি ন ইন্দ্রো বৃদ্ধশ্রবাহ স্বস্তি ন পূষা বিশ্ববেদাহ স্বস্তি নস্তার্ক্ষ্য অরিষ্টনেমিঃ স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। ওং শান্তি শান্তি শান্তি। বা অন্যত্র একটি মন্ত্র বলা হচ্ছে, ওং যচ্ছন্দ্রমিষভ বিশ্বরূপ ছন্দভ্যোদ্ধমৃতা সম্ভবূব সমেন্দ্র মেধয়া স্পৃণোতু অমৃতস্য দেবধারণ ভুয়াসম শরীরং মে বিচর্ষণম জিহ্বা মে মধুমত্তমা কর্ণাভ্যাম ভূরিবিশ্রবম ব্রহ্মণঃ কেশোऽসি মেধোয়াপিহিতঃ শ্রুতম মে গোপায়। ওং শান্তি শান্তি শান্তি। এই কথাগুলো মানে মানে খুব ছোট করে বললে মানেটা হচ্ছেই, আমি যেন ভালো দৃশ্য দেখি, আমি যেন ভালো কথা শুনি, হ্যাঁ, আমি যেন আমার শরীরটা যেন সেরকম এই দেবহিতের জন্য, মানে মানুষের হিতের জন্য ব্যবহৃত হয়, হ্যাঁ, এবং আমার জিহ্বাতে, মানে আমার জিহ্বাতে যেন ভালো কথা আসে। হ্যাঁ, বলছে না জিহবা মে মধুমত্তমা, মধুর মতো কথাবার্তা ওঠে। এবং ঠাকুর অনুকূলচন্দ্র এই প্রসঙ্গে একটি কথা বলেছিলেন, একটি আশ্চর্য কথা বলেছিলেন, স্লিপ অফ টাং বলে কিছু হয় না। আমরা দেখবেন না অনেক ক্ষেত্রে দেখবেন, বিশেষ করে যেগুলো নেতা নেত্রী যারা ভাষণ টাষণ দেন, তারা কিন্তু অনেক সময় হয়তো অজ্ঞাতেই এমন কিছু করে ফেলেন যার জন্য তাদেরকে অনেক খেসারত দিতে হয়, অনেক কথা সোশ্যাল মিডিয়াতে এইসব কথাবার্তাগুলো উঠে যায়। তো কেন জানেন, তখন তারা বলতে বাধ্য হয়, যখন কিছুতেই কিছু করতে পারে না তখন বলতে পারে জাস্ট স্লিপ অফ টাং, মানে এটা হয়ে গেছে জিহ্বা থেকে বেরিয়ে। ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন স্লিপ অফ টাং বলে কিছু হয় না, যেটা তুমি স্লিপ অফ টাং বলছো that is nothing but the reflection of your mind, তোমার মনের সেটা প্রতিফলন। স্লিপ অফ টাং বলে ভার্চুয়ালি কিছু হয় না। কিন্তু মুশকিল হচ্ছে আমরা তো সত্যি সত্যি আমাদের কখনো কখনো যে খারাপ চিন্তাভাবনা উকি দেবে না বা খারাপ কিছু উকি দেবে না তা তো নয়, হতেই পারে। কিন্তু একটা কথা মনে রাখবেন, সেখান থেকে আমাকে দূরে থাকতে হবে। কেন দূরে থাকতে হবে আপনাকে বলছি। আমি খুব একটা সাধারণ দৈনন্দিন জীবনের কথা ভেবে দেখুন, দৈনন্দিন জীবনে লক্ষ্য করে দেখবেন যে আপনার হয়তো কোনো, আমি খুব একটা সাধারণভাবে বলছি, কোনো একটা মহিলার প্রতি এমনিতে আপনার কোনো কাম ইচ্ছা নেই বা কিছু, কিন্তু এমন একটা পজিশনে তাকে দেখে ফেললেন বা ইচ্ছা করে যে কোনোভাবে হোক দেখে ফেলেছেন, একটা কাম ইচ্ছা হঠাৎ করে উত্থিত হলো। তার কারণ কি? একটা বিশেষ এনভায়রনমেন্ট, একটা বিশেষ ক্ষণ, একটা বিশেষ দৃশ্য, এ ভেরি স্পেসিফিক সিনারিও, যে জন্য আপনার এরকম হয়ে গেল। তাহলে আপনাকে কি করতে হবে? What to do? আপনাকে করতে হবে যে কোনো শর্তে এগুলোকে অ্যাভয়েড করতে হবে। যে জন্য ঠাকুর অনুকূলচন্দ্র এই সত্যানুসরণে লিখেছেন যে রসায়নশাস্ত্র, গণিত শাস্ত্র ইত্যাদি অধ্যয়ন করলে কাম রিপুর দমন হয়। তার মানে কি, এগুলোর থেকে তুমি সরে এসো। তা সরে আসতে গেলে মানে জোর করেই তোমাকে ভালো কথা চিন্তা করতে হবে, ভালো জিনিস করতে। This is কেন জোর করে করতে হবে দেখুন, তার কারণ আমি আগেই বললাম যে ধরুন আমার হয়তো কাম রিপুটা বেশি আছে। কাম রিপু বলতে অবশ্য কামনা বাসনাকে বোঝায়, not only the sex, কিন্তু আমি আপনার সাধারণ লোকের জন্য ধরে নিচ্ছি সেক্স। তো আমাকে কি করতে হবে? আমাকে এমন একটা পরিবেশ বা এমন একটা পরিস্থিতি সৃষ্টি করতে হবে যেখানে কামের কোনো নামগন্ধ নেই। অন্তত সেই জায়গায় থাকলে, সেইভাবে জীবন যাপন করলে কিছুটা হলেও রক্ষা পাবো। কারণ মনে রাখবেন, তবে এত চেষ্টা করেও কিন্তু শেষ রক্ষা না হতে পারে। কেন জানেন? আমরা অন্তত প্রত্যেকেই বৃত্তাধীন। বৃত্তাধীন মানে বৃত্তিগুলির অধীন। বৃত্তি নিশ্চয়ই বোঝেন কাকে বলে, যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এগুলি এক একটি যেটাকে বলে বৃত্তি প্রবৃত্তি। এই যেমন কামনা বাসনা কার নেই, কারো কম বেশি আছে, কারো হয়তো কাম রিপুটা অত প্রবল নয়, কিন্তু ক্রোধ রাগটা খুব প্রবল, বা অভিমান, হ্যাঁ, বা অন্যের প্রতি হিংসা, মাৎসর্য, জেলাসি যেটাকে বলে, বা কারো লোভ। খুব সিম্পল এক্সাম্পল দিচ্ছি যেখান থেকে আমরা কোনোভাবেই বেরিয়ে আসতে পারি না। ফর এক্সাম্পল, আপনি একটা ফাঁকা রাস্তায় যাচ্ছেন, একাকী, কেউ নেই, ভোরবেলা, আর সেই রাস্তায় দেখছেন 500 টাকার বান্ডিল থরে থরে পড়ে আছে। এখন প্রথম ইচ্ছেটাই হবে ওরকম কুড়িয়ে নেওয়ার। এরকম ভাববেন না যে আমারও হবে না, আমি একটা এইসব ধর্মীয় কথাবার্তা বলছি বলে আপনারা যদি মনে করেন আমি অত্যন্ত উঁচুতে উঠে গেছি, না, সেটা ঠিক নয়। কিন্তু আমারও হতে পারে, আমারও ওটা হয়তো কুড়িয়ে নেওয়ার ইচ্ছা হবে। That is কেন? কারণ লোভ, মুহূর্তের জন্য লোভ বৃত্তিটা আমাকে পেয়ে বসেছে। আমি তখন লোভের চাকর হয়ে দাঁড়িয়েছি, কারণ আমি বৃত্তাধীন, বৃত্তিগুলোর অধীন। হয়তো পরবর্তী ক্ষেত্রে আমার আক্ষেপ হতে পারে, আমি ভুল হয়েছে বুঝতে পারি, কিন্তু সেই মুহূর্তে বুঝতে পারি না ঠিক। এবং বুঝতে পারি না বলে এমন এমন কাজ আমরা করে ফেলি যেটা কিন্তু পরে আমরা তার সেটাকে সমর্থন করতে গিয়ে কুল কিনারা পাই না। হ্যাঁ, যেরকম ধরুন অনেকেই, বাট বর্তমান জীবনযাত্রাকে লক্ষ্য করে দেখতে পাবেন, অনেকেই দেখবেন হয়তো ঘুষ নিচ্ছেন, বা হয়তো সরকারি কর্মচারীরাও হতে পারে বা অন্যান্য কর্মচারীরা বা ইভেন নেতা নেত্রীরা অনেক ক্ষেত্রে ঘুষ নিচ্ছে। প্রথম থেকেই তারা খারাপ ছিলেন না, এমন হতে পারে, এবং কিন্তু লোকেও তো দিচ্ছে, লোকে দিচ্ছে বলে হয়তো তারা নিয়ে ফেলছে। হয়তো 1 লাখ দিলে তার পছন্দ হচ্ছে না, বা সে বলছে না আমার ঠিক আছে আমি না নেব না, কিন্তু তাকে 25 লাখ দিলে তখন আর নীতি ঠিক থাকছে না। তার মানে কি, লোভ তাকে পেয়ে বসছে। কারণ আমরা এটা মনে রাখবেন, কেউই কিন্তু এই বৃত্তি প্রবৃত্তির ঊর্ধ্বে নয়। হয়তো কারো লোভটা কম থাকতে পারে, কিন্তু কারো অভিমান বেশি, কারো লোকের প্রতি হিংসাটা বেশি, বা কারো কামনা বাসনা খুব বেশি। মানে ওয়ান অফ হয় এক বা একাধিক বৃত্তি প্রবৃত্তির আন্ডারে আপনি থাকবেনই থাকবেন, কিছু করার নেই। হ্যাঁ, এখন তাহলে উপায় কি? কারণ আমি বৃত্তাধীন, তাহলে এমন একজনকে ধরতে হবে যিনি বৃত্তাধীশ, যিনি বৃত্তিগুলি সৃষ্টি করেছেন ভার্চুয়ালি, সেরকম একটি মানুষকে ধরতে হবে। তিনি কে? একমাত্র ভগবান। তাকে যে নামেই ডাকুন সে ভগবান। আমরা জানতে পুরুষোত্তমের কথা বলছি, কিন্তু এটা সত্যি কথাই যে বৃত্তি প্রবৃত্তির দ্বারা তিনি যে মায়া বিস্তার করেছেন তাকে অস্বীকার করা এত সহজ নয়। যেটি আমি বললাম, ধরুন ফাঁকা রাস্তায় 500 টাকার বান্ডিল থরে থরে পড়ে আছে, এই যে মায়া, এই মায়াটাকে আমি অতি সহজে অতিক্রম করতে পারবো? এত সহজ নয়। তবে এটা ঠিক, তাকে যে ধরেছে, মানে ভগবানকে যে ধরেছে বা চেষ্টা করছে ধরতে, বা তার মতো করে চলার চেষ্টা করছে, তার সঙ্গে যুক্ত হবার চেষ্টা করছে, তার কিন্তু এই মায়া থেকে বেরিয়ে যাওয়ার অন্তত উপায় আছে। এটা বলছেন ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে সপ্তম অধ্যায় সম্ভবত 14 নম্বর শ্লোক, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতাম তরন্তিতে। এর অর্থ হচ্ছে, দেখো অর্জুন, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, দেখো অর্জুন, আমি যে মায়াজাল বিস্তার করেছি, এই মায়া থেকে বেরিয়ে আসা এত সহজ নয়। মানে কি বলছে, দূরত্ব, সেখান থেকে অতিক্রম করা, বুঝতে পারছেন? আমি আপনাকে উদাহরণ দিলাম, রাস্তায় 500 টাকার বান্ডিল পড়ে আছে, আপনি সহজে সেখান থেকে, অত সহজ নয় যে সেগুলো আপনি কুড়িয়ে নিয়ে অন্যকে দিয়ে দেবেন, আপনার মনে সামান্যতম লোভ জাগবে না। It's not so easy, কারণ মায়ার বিস্তার করেছেন ভগবান। কিন্তু কাজে এই মায়া থেকে বেরিয়ে আসা সহজ নয়। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ উপায় দিচ্ছেন, কি বলছেন? মামে বোঝে প্রপদ্যন্তে মায়ামেতাম তরন্তিতে। কিন্তু যে আমাকে আশ্রয় করেছে অর্জুন, সে কিন্তু মায়ার ওখান থেকে চলে যাবে। তাহলে সে, এবং তারপরে তাকে ধরলে কিন্তু উপায় আছে, তা এইটা বুঝতে হবে। যাই হোক, এইভাবে যদি চলা যায় তাহলে কি হবে? প্রশ্ন হচ্ছে যে আমি যদি অন্য কাউকে এটা কুড়িয়ে দিই, আমি হয়তো বুঝতে পারবো না এই নিষ্কাম কর্ম যে কত আমাকে আনন্দ দিতে পারে ভাবা যায় না। কিন্তু মনে রাখবেন, এখন আমরা সকাম কর্মে আনন্দ পাই, কিন্তু নিষ্কাম কর্ম তার চেয়ে অনেক বেশি আনন্দ দেয়। মানে বিবেকানন্দ বলেছিলেন যে এই নিষ্কাম কর্ম সম্পর্কে, it is more paying, এটা বেশি দেয়। এবং সত্যি কথা লক্ষ্য করে দেখবেন, আপনি একটা ফাঁকা রাস্তায় যাচ্ছেন, একটা বাচ্চা ছেলে সাইকেল চালাতে চালাতে যাচ্ছে, সাইকেল থেকে সে পড়ে গেল, আপনি তাকে ধরে উঠিয়ে দিলেন, বাবা তোমার লাগেনি তো, বা গায়ে টায়ে ধুলে মুছে দিলেন এবং সে চলে গেল। আপনারা তো একটা কাজ করছিলেন, সেই কাজটাই করা, বা যাচ্ছিলেন কোনো কাজে, সেটা নষ্ট হয়ে গেল। কিন্তু এই যে একটা আনন্দ পেলেন, আপনি তো রিটার্নে কিছু চাননি, কিন্তু এই যে আনন্দ পেলেন, এর দাম কিন্তু সকাম কর্মের চেয়ে অনেক অনেক বেশি। তবে এটা বুঝতে সময় লাগে, it takes time <laughs> to realize this real concept, মানে রিয়েল ট্রুথ, এই সত্যটাকে বুঝতে সময় লাগে। কিন্তু এছাড়া উপায় নেই, কারণ আপনি যদি খারাপ করেন পরিস্থিতি আপনাকে ছাড়বে না। আপনি খারাপ করে আপনি বেঁচে যাবেন ভাবছেন, it's not so easy. এবং এটা আপনার খারাপ কাজ করলে কী হবে, এবং দুটোই মনে রাখবেন, ভালো কাজই করুন বা খারাপ কাজই করুন, তার ইফেক্ট শুধুমাত্র আপনি একা পাবেন তা নয়, আপনার পরিবারের লোককেও ভুগতে হবে। আপনি লক্ষ্য করে দেখুন, যেসব নেতা নেত্রীরা সোজা সোজা কথায় দুর্নীতি করেছেন বা ঘুষ টুস নিয়েছেন, পরবর্তী ক্ষেত্রে কোর্টের মাধ্যমে বা বিভিন্ন ক্ষেত্রে তাদের উপর যে তথাকথিত বিচার নেমে আসছে, তাতে কি তারা কেবল নিজেরাই এফেক্টেড হচ্ছে তা তো নয়, তাদের ছেলে মেয়ে স্ত্রী কন্যা প্রত্যেকেই কিন্তু লক্ষ্য করে দেখা যাচ্ছে মোরাললেস এফেক্টেড। কিছু করার নেই, দেয়া মানে একজনের জন্য পরিবার এফেক্টেড, আবার কেউ ভালো কাজ করছে তার ফলও কিন্তু তার পরিবার বা অন্যান্যরা পাচ্ছে। সুতরাং, এবং বিবেকানন্দ একটা কথা বলেছিলেন, everything is infectious, good or bad, ভালো হোক আর খারাপ হোক সবই কিন্তু সংক্রামক, কোনো কিছু সংক্রামক নয় তা নয়। সুতরাং আপনাকে ভালো করতেই হবে। এবং এগুলো আমরা বুঝতে পারি কাকে দেখে? যেমন ধরুন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সারা জীবন তিনি শুধু মানুষের জন্য করে গেছেন। তার সংসারের শুরু কোথায় আর শেষ কোথায় কেউ জানে না। ঠাকুর যেন বসে আছেন সমুদ্রের বেলাভূমিতে, একটার পর একটা তরঙ্গ, মানুষের ঢল নেমে আসছে তার পায়ে। তিনি মানুষের জন্য সদা জাগরুক, এমনকি সারাদিন মানুষকে সমস্ত রকম উপদেশ দিচ্ছেন যাতে তাদের মঙ্গল হয়, সমস্ত রকম পরামর্শ দিচ্ছেন। আর রাত্রে ঘুমিয়ে পড়েছেন, প্রায় ঘুমোতে যাচ্ছেন, এমন সময় একটি মানুষ এসেছেন, তার নিশ্চয়ই কিছু প্রয়োজন। তিনি যখন এসেছেন তখন তার সেবকরা বলছে কালকে আসবেন সকালে, আজ আর ঠাকুর সারাদিন ঘুমিয়ে পড়েছেন। কিন্তু ঠাকুর শুনতে পেয়েছেন, বলে ওকে ডাক। তো বলছে ঠাকুর আপনার নিজের অসুবিধা হবে, শরীর আছে, শরীরটা নষ্ট হবে। ঠাকুর বলছিলেন thy necessity is more than mine, তার প্রয়োজনটা আমার চেয়েও বেশি, ডাক ওকে। তা এগুলো কেন করলেন ঠাকুর? এগুলো আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে do it, otherwise আপনি যে শান্তির কথা ভাবছেন সে শান্তিকে আপনি পাবেন না। আমি যে একটু আগে আপনাদের এই কি বলে উপনিষদের কথা বললাম, এখানেও কিন্তু সেই একই কথা আসছে যে ওম শান্তি শান্তি শান্তি। শান্তি আবার তিন ধরনের হয়, বুঝলেন? হ্যাঁ, মানে এই যে ত্রিতাপ জ্বালা বলে, হ্যাঁ, আদিদৈবিক, আদিভৌতিক এবং আধ্যাত্মিক, এই ত্রিতাপ জ্বালা থেকে রক্ষা পাওয়া, এটি হচ্ছে, এই জন্য তিনবার শান্তি কথাটি ব্যবহার করা হয়। তো মুশকিল হচ্ছে যে আমরা কিন্তু খুব ক্ষুদ্র স্বার্থ নিয়ে বসে আছি। একটু এই বিষয়ে একটা মজার গল্প আছে। দুই ভাই, এক ভাই সে বিষয় সম্পত্তি নিয়ে অন্য ভাইয়ের সঙ্গে গণ্ডগোল করছে, যাই হোক সে সে বিষয় সম্পত্তি নিয়ে আছে। আর এক ভাই সে চলে গেছে ঈশ্বরের কাজে। অনেকদিন পরে যখন দেখা হয়েছে, পরে তো ছোটো ভাই বলছে আমি অত্যন্ত স্বার্থপর, আমি সামান্য জমি জায়গার জন্য তোমার, অথচ তুমি কত মহান, তুমি ঈশ্বরের জন্য চলে গেছেন। তখন সে বড় ভাই বলছে ভুল করছো, তুমি তো বেশি, বলছে আমি বেশি স্বার্থপর। বলে কেন? তুমি সামান্য জমি জায়গা পয়সা কড়ি এর গাড়ি বাড়ি এর জন্য এত এত ত্যাগ করেছো, আর আমি ঈশ্বরকে পাওয়ার জন্য আমি কতটুকু ত্যাগ করেছি। সুতরাং স্বার্থপর আসলে কে? এটা মজার কথা যদিও, it's fact. এখন আমরা বুঝতে পারি না যে আমরা ভালো করবো না খারাপ করবো। সবাই আমরা বলি আরে বাবা নিজের চরকায় চেল, মানে নিজে বাঁচলে বাপের নাম, এই ধরনের কথাবার্তা বলি। কিন্তু এটা অত সহজ নয়, কারণ every one is inter related and interdependent. প্রতি প্রত্যেকে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যাদেরকে দেখছেন, প্রতি প্রত্যেকে আমরা একে অপরের সঙ্গে মানে যেটাকে বলে পরস্পর নির্ভরশীল এবং পরস্পর সম্পর্কিত। এক জায়গাতে টিঙ্কারিং হলে, এক জায়গাতে একটু চেঞ্জ হলে অন্য জায়গাতেও তার ইফেক্ট পড়বে। It's kind of chain reaction, এটা একটা চেন রিয়াকশনের মতো। যাই হোক, এটা তো একটা দিক গেল। আর একটা দিক হচ্ছে যেটা বললাম সময়। ঠাকুর কি বলছেন? বর্তমান এবং ভবিষ্যতের জন্য দায়ী। কেন অতীত কথাটা বললেন না? এটা মনে রাখবেন যে আমরা যে চলছি বা আমি যেভাবে জন্মেছি, আমি যেভাবে চলবো, অনেকে বলে আমি আমার জীবনটা কিভাবে চলবে, মনে রাখবেন আমি কি করছি বা করব তার উপরে। কিন্তু অনেকে বলে যে আমি তো করতে চাই, ভালো সুযোগ পাই না। এবং সুযোগ যে পাচ্ছেন না তার কারণ আপনার পূর্বজন্মের এর যে প্রারব্ধ যেটাকে বলি বা দৈব যে কথাটা বলি, তার একটা প্রভাব রয়েছে। আপনি ভালো সুযোগটা পাচ্ছেন না, সত্যি সত্যি পাচ্ছেন না, আপনি চেষ্টা করছেন, কিন্তু এই যে চেষ্টা করা, এটাকে বলে পুরুষাকার। আর যে পাচ্ছেন না তার কারণ হচ্ছে দৈব বা প্রারব্ধ। এর কারণ পূর্ব পূর্ব জন্মে আপনি যা যা করেছেন ভালো মন্দ সবেরই কিন্তু ইফেক্ট পাবেন। কেউ দেখবেন হয়তো এমন একটা কেস হলো যে হয়তো দেরি করে গেছে ট্রেনে, কিন্তু ট্রেনে ঠিক উঠে গেছে বা ট্রেনটা একটু দেরি করেই এসেছে। আর একজন মোটামুটি ঠিক টাইমেই গেছে, কিন্তু মাঝ রাস্তায় এমন একটা হলো যে ট্রেনটা ছেড়ে চলে গেল এক মিনিটের জন্য। হ্যাঁ, সেই রবীন্দ্রনাথের কথা, এক মিনিটের দোষে, শেষ মিনিটের দোষে। তো এটা তো হচ্ছে, কেন হচ্ছে প্রশ্নটা কেন? এর কোনো আপাত ব্যাখ্যা পাওয়া যায় না। ব্যাখ্যাটা হচ্ছেই আপনার পূর্বজন্মের যে সুকৃতি বা দুষ্কৃতি যাই বলুন, মানে ভালো কাজ মন্দ কাজ, এগুলো সব মিলিয়ে দৈব বা প্রারব্ধ, সেটাকেও কিন্তু অস্বীকার করতে পারেন না। ব্যাপারটা এরকম যে একটা পাখি যে উঠছে দুটো ডানা দিয়ে, যেন একটা ডানা যেন দৈব বা প্রারব্ধ, আর একটা ডানা যেন পুরুষাকার। পুরুষাকার মানে আপনি যা করছেন, whatever you are trying, আপনি এই মুহূর্তে যা করছেন সেটাই হচ্ছে আপনার পুরুষাকার। ধরুন আপনি ঈশ্বরকে পাওয়ার জন্য চেষ্টা করছেন, কিছু চেষ্টা করার পর বিরক্তি আসছে, তখন আর ছেড়ে দিলেন, তা নয়। কিন্তু কেউ যদি তা সত্ত্বেও চালিয়ে যায়, সেটা তার পুরুষাকার। বা সেটা শুধু ঈশ্বরের ব্যাপারে নয়, ফর গেটিং এভরিথিং। ধরুন সে পড়াশোনা করছে, কিছুতেই তার মুখস্থ হচ্ছে না, কিন্তু আরও বেশি চেষ্টা করলে যদি করা যায় তো হয়। কিন্তু সে চেষ্টা যদি সে না করে, অর্থাৎ করা না করাটা কিন্তু আমার উপর ডিপেন্ড করছে। এখন ঠাকুর অতীতের কথাটা কেন বললেন না? এই কারণে বললেন না, কারণ অতীতে যে দৈব এবং পুরুষাকার ঘটেছিল তা দৈবের উপরে ইফেক্ট মানে হাত আছে, কিন্তু পুরুষাকারের উপরে হাত নেই। কেন? কারণ সেটা তো করা হয়ে গেছে। অতীতকালে আমি যা করার সে করা হয়, ও অতীতকালের ব্যাপারটা তো এখন নতুন করে করতে পারবো না। সুতরাং যে কারণে অতীতটাকে বাদ দিয়েছেন, যদিও সম্পূর্ণ বাদ নয়। কীরকম বাদ নয়? কারণ ঠাকুরকে একবার জিজ্ঞেস করেছেন, সম্ভবত একজন আমেরিকান লেডি, বা তিনি বলেছেন অতীতকে ঘেঁটে লাভ কী? ঠাকুর বলছেন লাভ আছে, যদি অতীতকে বা জানা যায় তাহলে আমি অতীত থেকে যে ভুল ত্রুটিগুলি করেছি সেগুলি জেনে এখন বিবেচনার সাথে বর্তমানে সেই ভুল ত্রুটিগুলোকে এড়িয়ে যেতে পারি। যে জন্য জন্মান্তরবাদের কথা যেটা বলা হয় সেটা একটা কথা। যাই হোক, তাহলে পুরুষাকারটার জন্য এইটাই মেন, যে জন্য ঠাকুর বর্তমান এবং ভবিষ্যৎ বলছেন। বর্তমান কেন? এখন আপনি যা করছেন, whatever you are doing at right at this moment, সেটার কিন্তু হিসেব হবে। ভালো করলে ভালো, মন্দ করলে মন্দ, মিশ্র করলে মিক্সড, এবং সেইটার উপরে ডিপেন্ড করছে এই বর্তমান কালটা অ্যান্ড অ্যাজ ওয়েল অ্যাজ আপনার ভবিষ্যৎকালটা। কিন্তু তবু আপনি তর্ক করতে পারেন যে আমি তো ভালো করছি, কত করছি, তাও হচ্ছে না। তাহলে তার উত্তর হচ্ছে এই পূর্বজন্মের যে প্রারব্ধ বা যে দৈব, সেটা কোনো না কোনোভাবে অ্যাফেক্ট করছে, কিছু করার নেই। যেমন একজন আমার মনে পড়ছে, এক ভদ্রলোক স্ট্রাইক করেছিল, সে ঠাকুরের দীক্ষিত, সে গিয়ে বলছে আমাদের যে ঠাকুর বলছেন তোরা স্ট্রাইক করলি কেন? বললো ওরা ভালো মাইনে দেয় না, প্রচুর ইনকাম করছে তা সত্ত্বেও। তো তখন ঠাকুর বলছেন তুই কি এমনি, সে পরবর্তী ক্ষেত্রে মানে ভদ্রলোক বলছেন যে আমার যে কারখানার মালিক তার কি যোগ্যতা আছে বলুন তো, সে তো বাপের জিনিসটা পেয়েছে। তখন ঠাকুর একটু অদ্ভুত কথা বলেছিলেন, ওই বাপের ছেলে হয়ে জন্মানোটাই যে একটা যোগ্যতা নেই, this is very new. ওই বাপের ছেলে হয়ে জন্মানোটাই যে একটা যোগ্যতা নেই, এটা কোনোভাবে অস্বীকার করা যায় না। তার কারণ হচ্ছে যে ধরুন কেউ হচ্ছে একটা বিরাট নেতার সন্তান, বা কেউ হচ্ছে দেখতে পাচ্ছি কারো কোনো বিরাট নেতা বা নেত্রীর ভাইজি বা ভাইপো বা what ever. তো কেন হচ্ছে এখন এগুলো আমরা ব্যাখ্যা করতে পারবো না, কিন্তু এর পিছনেও কিন্তু কারণ আছে। এটাকে দৈবই বলুন বা প্রারব্ধই বলুন, এটা আছে। কিন্তু আপনাকে তা সত্ত্বেও কিন্তু এগিয়ে যাওয়ার রাস্তাটাও কিন্তু ভগবান ঈশ্বর দিয়েছেন। আমরা অনেক সময় বলে থাকি যে ভগবান কেন আমাদের সব ভালো কাজটা করে দেন না? এর উত্তর হচ্ছে ভগবান নিজে যেমন স্বাধীন এবং স্বরাট, তেমনি প্রত্যেককে তিনি স্বাধীন এবং স্বরাট করে দিয়েছেন। কারো স্বাধীন ইচ্ছায় তিনি হস্তক্ষেপ করেন না। আপনি ভালো করবেন কি করবেন না, ভালো কাজ করবেন কি করবেন না, সেটা ডিপেন্ড করছে আপনার উপরে। আপনি করতে পারেন, নাও করতে পারেন। যদি করেন আপনার উপকার হবে, শুধু আপনার নয়, আপনার পরিবারের, দেশের, দশের, রাষ্ট্রের সমস্ত কিছু। আর যদি খারাপ করেন তারও ইফেক্ট একই রকম। এখন কিন্তু আপনার পূর্বজন্মের পুরুষাকারের উপরে আপনার কোনো হস্তক্ষেপ, আপনার আর কোনো ইয়ে নেই, মানে আপনার কোনো কিছু করার নেই, that is done, মানে সেটা করা হয়ে গেছে। সেই জন্য ঠাকুর অতীতকালটা বাদ দিয়েছেন, বর্তমানকে বলছেন, এবং বর্তমান অনুযায়ী ভবিষ্যৎকাল হবে। এবং এ প্রসঙ্গে তিনি ওই চলার সাথীতেও একটা বাণী দিয়েছেন, পরকাল নিয়ন্ত্রণে ইহকাল। আপনার পরকালটা কেমন হবে it all depends আপন আপনি এই কালে কি করছেন না করছেন। সুতরাং এগুলো মনে রাখবেন। সব মিলিয়ে উপসংহার পর্বে এই কথাটাই বলতে চাই।
এই মানব জীবন পেয়েছেন, এটি একটা আশ্চর্য জীবন। এই জীবন সহজে পাওয়া যায় না, এটাই একটা ভাগ্যের কথা। এই জীবনে আপনি যেটুকু করলেন সেইটুকু সব কিছু, সেইটুকুই থাকবে, সেইটুকুই আপনার ভাগ্য রচনা করবে, অদৃষ্ট রচনা করবে বা যাই বলুন, বা এমনকি পূর্বজন্মের দৈব বা প্রারব্ধও কেটে যায়। কিছুটা কিছু সবটা কাটে না তা নয়। সারদা মা বলেছিলেন না, হয়তো তোমার ভাগ্য এমন ছিল যে পুরো পাটাই কেটে যাওয়ার কথা, কিন্তু সেখানে হয়তো পায়ে একটু ছড়লো বা একটু ভেঙে গেল ইত্যাদি। তো it's not impossible. সেই জন্য ঠাকুর এই কথাটা বলছে, তোমার বর্তমান এবং ভবিষ্যতের জন্য দায়ী। এখন আপনি কি করবেন সিদ্ধান্ত আপনার সম্পূর্ণ ব্যক্তিগত। ভালো থাকবেন, জয় গুরু।